ঠিক আছে
আসে তাহলে আমার খাসি দিতেছেন।
আপনার ব্যাপার, হ্যাঁ, আপনি আপনার মাল আপনি দিবেন না, না দিবেন আপনি। আমি আপনি একটা কইলেন, আমি একটা কইলাম।
আচ্ছা কাকা, ষোলো মূলো বাদ দশ নেবেন? আপনি কিন্তু গোটা দিতে চান, মনে চাই না আপনাকে।
না, বাজেট কম তার লিগে
বস, বিশ হাজার বাদ, বিশ হাজার বাদ দিলাম।
একটু বিশ হাজার বাতি দিব।
কত চাইছ?
দশ।
গরু খারাপ না, সুখচান মানুষ, ওর নাম সুখী।
এই দেখেন, দেখছেন সুন্দর দেখি, পিপা পিসা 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 পিপা পিপা।
বললাম দিলে
মাংস দিতে পারে।
এটা সাড়ে তিন মাংস আছে। এটা এই যে দাঁতাল করে দাঁত দেখো, এই যে দাঁত দেখো, এই দাঁড়া, এই যে দাঁত দেখো, আন্দার দাঁত দেখি লিবা, আন্দার উষার উষার দাঁত দেখি লিবা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
ভালো করে খেয়াল করো।
দুই দাঁত।
খালি গরু চিনলি বেটা ছেলে না, গরুর মাঝে মাল আছে।
ওই সুখী, এ কত লে বেতন যায় কয়ে তো ঠিক মতন লই একটা করে।
আমি তো কইলে হয়েছে না ভাই কো।
ও ভাই কোন
এটা আমি ওটার থেকে এটা পাঁচ হাজার আরো বেশি দিব, পঁচাশি দিব।
বলেন আল্লাহ।
কোনটা পঁচাশি দিবেন? তোমার কপালে বরিশালি গরু আছে, ভালো জিনিস নাই ভাই।
এদিকে এদিকে। হ্যাঁ ওই মেয়ে সুখচান ব্যাপারে শোনো।
আর কপালে যেটা আছে ওটা তো হবেই। না, দেখবেন না,
আরে বস, আমি আপনার গলা কাটুম না,
না গলা কাটানো কিছু না, না।
যা ভাই নব্বই।
কোনটা? ও ভাইকে একটা বরিশাল কিনে দাও গা, নে বসে বসে কান্দিন বাড়িতে।
তোর বলে বক করলে মুলাদ লইলে তুই কথা।
বরিশাল বরিশাল।
এই বেটা তুই হলে আরেক ভাই গরুটা যে ওনার মেয়েরে নিয়ে আইছে, বাচ্চা নিয়ে আইছে।
দামের কাছে যাইনি কঠিন দেবো। কমে ও বাবু, এটি পছন্দ?
আচ্ছা ওই যে
এই বাবু
হ্যাঁ বাবাই পছন্দ করলে তো মেয়ে পছন্দ করবোই।
সুপ্রিয় দর্শক, গাবতলীর হাটে এই মুহূর্তে দেখতে পাচ্ছি সুখচান ব্যাপারীর কোরবানির গরু বেচা কেনার দরদাম। চলুন আমরা এগিয়ে যাই, দেখার চেষ্টা করি। এখন
আপনি আপনি যখন নব্বই পেয়েছেন, আপনার দশ কম দিন, একশো একশো পঁচিশ দিন। গোটা ভালো, চার মন গোছ হবে, এক তোর কমাবো না।
কত করে দিছ? পরে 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 ভিডিও করুন।
ওটা একই দাম,
দিন বড় তো কালকে ভিডিও করলেন, আজকে পরে করেন।
মাংস এটি পাঁচ কেজি বেশি হবে, ওটা একটু কম হচ্ছে, সুন্দর।
আপনার আমি কইলাম না যে এটার মধ্যে গোছ বেশি হবো, এটা এটা দেখেন এটা ঠিক আছে, সব দিকে ঠিক আছে।
হ্যাঁ তাহলে দিলেন।
যেটা আছে যেটা না দাও মিয়া।
হ্যাঁ এটা নেন,
খালি তো এত দিতে হইব না, মাল পানিতে বাইরে জায়গা, বুঝলেন না?
টাকা থাকতে হবে। হ্যাঁ
যেরকম বাজেট ওইটার উপরে যাইতে হইব।
হ্যাঁ
বাজেট ছাড়া আমি দেখে যাওয়া কোনো কাজ হইব না।
ও সুখচান ভাই, এটা কি
না না, এটা কাজ হইব না, বাজেট বেশি না,
ও পশ্চিমবঙ্গ যত
এদিকে আসেন তাহলে, আছি এদিকে।
বাজেটেরও একটা ব্যাপার স্যাপার আছে।
বাজেট বাজেট কম, বাজেট কম দাও না, বাজেট কম এটা। বাইরে লাগবো সুলতান ভাই, এটা চিন্তা করো না।
চ্যানেলের নামটা কি? হ্যাঁ, চ্যানেল T V Bangla.
দামে ও ভাই সুখী,
Thank you uncle.
এটা কই এক কথা কর।
F T V Bangla মনে রাখ, F TV Bangla, TV Bangla.
তাই কত দেখছেন, ভরা দেখছেন স্টিল বডি।
বিশ হাজার
যা যা হিসাবের বাইরে যেতে
পঁচিশ
একশো লোক,
আপনি কত নেবেন? আপনি নিজ যেটা দাম সেটা কর
আমি আশি দিন ওইটা।
ঠিক আছে।
আসে, তাহলে আমার ফাঁসি দিতেছেন।
আপনার ব্যাপার, এখন আপনি আপনার মাল আপনি দিবেন না না দিবেন আপনি, আমি আপনি একটা কইলেন, আমি একটা কইলাম
আচ্ছা কাকা, ষোলো মূলো বাদ দশ নেবেন, আপনি কিন্তু গোটা দিতে চান, মনে চাই না আপনাকে।
না।
বস বিশ হাজার বাদ, বিশ হাজার বাদ দিলাম।
বাজেট কম তার লিগে
একটু বিশ হাজার বাতি দিব।
কত চাইছ?
দশ।
গরু খারাপ না, সুখচান মানুষ, ওর নাম সুখী।
এই দেখেন, দেখছেন সুন্দর।